সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বলেন সুবহানাল্লাহ। পবিত্র সেই মহান সত্তা, মহান প্রভু, মহান সে আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের কিছু অংশে রাতের বেলা ইসরা তথা মেরাজ করিয়েছেন মসজিদে হারাম হতে মসজিদে আকসা পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। সুবহান অথবা সুবহানাল্লাহ এই শব্দটা মহান তথা বিরাট, আজিম এই শব্দগুলো ব্যবহারের পূর্বে বসে, যেটা বিরাট অথবা মহান অথবা আশ্চর্যজনক ঘটনা বোঝানোর জন্য সুবহান শব্দটা ব্যবহার হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। যেহেতু মেরাজ হলো বিশাল বড় একটি ঘটনা, যে ঘটনা ঘটানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের ঘটনা বলার শুরুতে বলেছেন সুবহান। আসরা বিআবদিহি, যেখানে বলা হয়েছে যে জাগ্রত অবস্থায় সশরীরে রাতের কালে নিয়ে যাওয়ার ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আল্লাহ রাসূলের মেরাজ যেটা হয়েছিল সশরীরে, আল্লাহ রাসূল মেরাজ করেছেন সরাসরি সশরীরে করেছেন, জাগ্রত অবস্থায় রাতের কিছু অংশে আল্লাহ পাক তার বন্ধুকে মেরাজ করিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।